দর্শক, আমরা সামনে ৫টি গরু দেখছি, আর এগুলো কালেকশন করেছিলেন আমাদের ইউনুস চাচা। মোটা তাজা করার জন্য উপযোগী এই গরুগুলো। আজ হচ্ছে ৩ এপ্রিল ২০২৫ বৃহস্পতিবার। তো আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, ৫টা গরু কি ব্যাপার বলেন তো?
5 টাকা ঈদের উপলক্ষে দিচ্ছি আর কি, ঈদের উপর 5টা করে দিচ্ছি।
ও, ঈদের উপলক্ষে ৫টা গরু দিচ্ছেন। আচ্ছা, ঈদের পূর্ববর্তী এবং পরবর্তী রেটের ডিফারেন্স কি হয়েছে?
রেট একটু মনে করো কমে আছে, একটু কমে আছে,
একটু কমে আছে, কমে আছে একটু। আচ্ছা, তো ঈদের পরে অনেকেই বলতেছে যে আমদানি কম, চাহিদা বেশি,
দাম খুব একটা বেশি না, নেওয়ার মতন আছে আর
খুব একটা বেশি না, নেওয়ার মতো আছে। আচ্ছা, গরু কয়টা? ৫টা।
5টা
৫টা গরু, সবগুলো সুস্থ সবল আছে?
সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। এই যে প্রথমটা কি বকনা না গাভী?
গাভী 4 দাঁত বয়স, কেবল একটা বাচ্চা হয়েছে।
৪ দাঁত বয়স। দেশি না ক্রস না শাহিওয়াল, কি বলবো আমরা তো বুঝতে পারতেছি না।
এটা আছে সাইওয়াল, সাইওয়াল এই নাভি আছে,
আচ্ছা, নাভি আছে ভালো, ক্রসের মতো কালারটা, আর শরীরে কিন্তু স্বাস্থ্য একদম নাই, ফ্রেমটা আছে।
একদম একদম দুধ খাইয়ে ফেলাইছে বাচ্চারা,
ও, বাচ্চা আছে, দুধ খেয়ে ফেলাইছে, যার কারণে একে একদম
সব খাইয়ে ফেলে মানে
শুকনা বানাই দিচ্ছে। এটা হচ্ছে ১ নাম্বার,
এটা 1 নম্বর, 4 দাঁত বয়স,
৪ দাঁত বয়স, তার মানে বাচ্চা নেওয়া যাবে আরো, বাচ্চা আরো নেওয়া যাবে।
বাচ্চা আরো নেওয়া যাবে, নেওয়া যাবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। এটা আছে পালারও উপযুক্ত, মনে করো কুরবানির বেচারও উপযুক্ত আর কি।
পালার উপযুক্ত, বেচার উপযুক্ত।
এটা মনে করো চামচা মনে করো গরুটা বানাইলে গরুটা মনে করো এটা বহু টাকার গরু হবে।
আচ্ছা, ১ দেখলাম। আচ্ছা চলেন ২ নাম্বারটা দেখি।
এটা 2 নম্বর।
২ নাম্বারটা,
এটাও মনে করো 6 দাঁত বয়স, বডি খুব বড়, ডবল বডি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেশি, সিরিয়ালের ২, দেশি জাতের,
এটা হচ্ছে দেশি, এটা দেশি গরু, এটা দেশি গরু, হাড্ডি মোটা গরু, একদম চওড়া গরু, বডি আছে গরু টানি খুব নাম্বার নিখুঁত গরু, একদম চামচা ঢিলা ঢালা, একদম ঢিলা, একদম বডি আছে গরু।
চওড়া গরু। হ্যাঁ, আচ্ছা,
খাঁচা না থাকলে তো গরু হবে না, গরু খাঁচা না থাকলে হবে না। গরু দেখেন নিখুঁত একদম গরু।
নিখুঁত একটু। ২ এটা।
চলো আমরা এটা 2 নম্বর।
আচ্ছা, ৩ নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন।
এটা 3 নম্বর, 6 দাঁত বয়স, একদম খুব ভালো চামচা মানে এগুলা পশম কাটি যাইতেছে, এগুলো উঠে যাবে।
হুম হুম হুম
এ দেখেন চামচা একদম ঢিলা না, একদম বডি চওড়া বডি।
হুম ৩ নাম্বার এটা।
3 নম্বরে খাঁচা আছে গরুর, গোস্ত রাখার মতন খাঁচা আছে।
হ্যাঁ, গোস্ত লাগানোর মতো খাঁচা আছে।
গরু খাঁচা না থাকলে তো গোস্ত লাগবে না।
৩ এটা, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত।
এটা 3 নম্বর, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত, একদম তলা সহ আছে। এখন বাচ্চা ছাড়া বলছে এখনকার মোটা হবে।
বয়স বয়স ৬ দাঁত।
বয়স 6 দাঁত,
আচ্ছা, তারপর সেটা ৪।
4 দাঁত। এই দেখেন দাড়ি নাম্বার, একদম ডবল ফ্রেম গরু, বডির আকারে দাড়িটার নাম্বার দেখেন, নিখুঁত গরু, একদম কান টান সব একুরেট, একদম বডি খুব নাম্বার, একদম ডবল বডি গরু, একদম ডবল ফ্রেম।
ডবল বডি গরু। সিরিয়ালের 4,
এটা 4 নম্বর গরু, একদম ফ্রেম দেখেন, একদম দেশি,
দেশি জাতের, একদম দেশি। 4 নাম্বার, মোটা তাজা হবে।
এটা 4 নম্বর। মোটা তাজা করার জন্য উপযুক্ত, এটা কুরবানিতে হয়ে যাবে একদম।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর। এই দেখেন তোলাটা দেখেন, এখনো তোলা আছে।
হুম হুম
গরুর বডির বহু নাম্বার আছে, গাড়ি খুব নাম্বার, নিখুঁত গরু।
নাম্বার আছে। আচ্ছা, আর এটা সর্বশেষ 5,
এটা 5 নাম্বার।
5 নাম্বার।
এটা জোয়ান হওয়ার আছে কেবল।
হ্যাঁ,
গরু খুব ভালো গরু, নিখুঁত গরু, একদম
গরু ভালো, খুব নিখুঁত গরু। আচ্ছা, এটা সর্বশেষ 5।
একদম চওড়া বডি, খাঁচা খুব ভালো, বহুত মোটা হবে গরু।
হ্যাঁ, মোটা হবে।
এটা মানে ইয়ে আছে, খাঁচা বড় আছে গরু, খাঁচা না থাকলে তো কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটা 5 নাম্বার। হ্যাঁ, এটা 4 নাম্বার,
এটা 4 নাম্বার,
3 নাম্বার, এটা
এটা 3 নাম্বার,
3, এটা 2।
এটা 2 নাম্বার। খাঁচা খুব বড় গরু।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন টোটাল গরু 5টা।
পাঁচটা
আচ্ছা, এখন কত করে হলে বিক্রি করা যাবে বলেন তো? একদম ফিনিশিং এক রেট, বাটা রেট বলেন।
একদম ঈদের উপলক্ষে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা নিম্ন, এটা মনে করো ছাড়, এটা প্রথম তো ঈদের উপলক্ষে 40,500, 500 Per piece.
হ্যাঁ, 40,500 টাকা পার পিস। আচ্ছা, এখন কেউ যদি বলে যে আমি এটাই নেবো, এটাই তো দাম বেশি পড়বে।
এইটা নিলে তো দাম বেশি পড়বে। এটা গরু তো মনে করো 60-এর কাছাকাছি গরু।
হ্যাঁ, দিয়ে অ্যাভারেজ করে রেট 40,500, 500।
এই গরু তো এভারেজ করে 40,500
কেউ যদি আরও চায় কালেক্ট করে দেওয়া যাবে।
কারেক্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, রেট বললেন 40,500, তবে কেটে কুটে নিতে চাইলে দেওয়া যায়, তবে আলোচনা সাপেক্ষে নাকি?
500 এভারেজ 500। আলোচনার মাধ্যমে হবে যে কাঠি যদি এটা নিতে চায়, এটা তো মনে করো 60,000-এর গরু, এখন মনে করো এটা তো আর দেওয়া যাবে না, কাঠি হয়ে যাবে, কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, 1727। ঠিক আছে, তাহলে রেট হচ্ছে 40,500 per piece.
500 Per piece.
ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।